আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইস্ট আর দুটো ডিম দিয়ে বানানো কেক। কোনো রকম ঝামেলা ছাড়াই এই কেকটা আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। এই কেকটা বানানোর জন্য বাটিতে আমি হাফ গ্লাস কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ইস্ট। ইস্ট আমি ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। ইস্ট ভালোভাবে পানির সাথে মেশানোর পর দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমগুলো পানির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি হ্যান্ড উইক্স দিয়ে। এবার আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি এখানে ব্যবহার করতে পারেন। চিনি আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড উইক্স দিয়ে, যাতে কোনো দানা না থাকে। চিনি ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। যদি ভ্যানিলা এসেন্স বাসায় না থাকে তাহলে আপনারা এখানে এলাচ গুঁড়া দিয়ে দিবেন। এগুলো দেওয়ার পর হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ বাসায় না থাকলে এটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু এই গুঁড়া দুধটা দিলে স্বাদ কিন্তু বেড়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। ময়দাটা কিন্তু আগে থেকে আমি চেলে রেখেছিলাম। এবার আমি ময়দা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে কেকের এই ব্যাটারটা মিক্স করা যাবে না, তাই আমি হাত দিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মুথে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3-4 টেবিল চামচ তেল। কেকের এই ব্যাটারের সাথে তেলটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু এই কেকটা ইস্ট দিয়ে বানাবো, তাই এই কেকের ব্যাটারটা এইরকম ঘনত্বের হতে হবে। এই কেকের ব্যাটারটা ভালোভাবে মুথে নিয়ে রেস্টে রেখে দিব 1.5 ঘন্টা।
ফিরে আসছি 1.5 ঘন্টা পর। দেখতেই পারছেন কেকের এই ব্যাটারটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে বাতাসটা বের করে নিচ্ছি। এবার একটা বাটিতে তেল মাখিয়ে নিয়ে কেকের এই ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। বাটিতে কেকের ব্যাটারটা সেট করে নিয়ে কেকটা বেক করে নেব গ্যাসের চুলায়। আমি চুলার ওপর কড়াইয়ে বালু দিয়ে একটা লোহার শিক দিয়ে দিছি। কড়াইটা আমি 10 মিনিট আগে প্রিহিট করে নিছি। এবার কেকের বাটিটা দিয়ে দিলাম। আমি এই কেকটা বেক করে নিব 30 মিনিটের মতো। চুলার অল্প আছে, 30 মিনিট আপনারা এই কেকটা চুলায় রেখে দিবেন। আর অবশ্যই ঢাকনাটা আপনারা এমনভাবে দিবেন যাতে বাতাস না বের হতে পারে। 30 মিনিট পরে ফিরে আসলাম। দেখতেই পারছেন আমার কেকটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। ইস্ট দিয়ে বানানো কেক খেতে কিন্তু অনেক মজা। এটা খেতে কিন্তু পাউরুটির মতোই লাগে। তাই দেরি না করে আপনারাও বাসায় কয়েকটি উপকরণে এই কেক পাউরুটিটা বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।